আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আপনাদের রনক আপু প্রতিদিনের মতো। আজকে রান্না করব, কি করব চলেন দেখি। এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। আজকে অনেক সবজি দেখতে পাচ্ছেন, ফুলকপি, বাঁধাকপি, মটরশুঁটি, পালং শাক। আজকে সবজি খিচুড়ি হবে আর ফুলকপির বড়া ভাজবো। পানি বসিয়ে দিয়েছি, ফুলকপিটা আমি দিয়ে দিচ্ছি, হালকা সিদ্ধ করে নিব। ফুলকপির মধ্যে একটু হলুদ ফাঁকি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি লবণ। মটরশুঁটিটা বেছে নিচ্ছি, খিচুড়িতে মটরশুঁটি দিব। ফুলকপিগুলো সিদ্ধ করে নিলাম, এখন উঠিয়ে নিচ্ছি। খিচুড়ি রান্নার জন্য আমি সবজিগুলো সিদ্ধ করে নিচ্ছি, ফুলকপি, বাঁধাকপি, আলু। অনেকদিন ধরে সবাই বলছে সবজি খিচুড়ি খাবে, তাই আজকে রাত্রে সবজি খিচুড়ি রান্না করছি। আরও দিয়ে দিব মটরশুঁটি সবজির মধ্যে। বাছতে বাছতে অনেক লেট হয়ে গেল, তাই আমি পরেই দিলাম। ফুলকপির বড়াটা আমি মেখে নেব। অল্প করে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, গরম মশলার ফাঁকি, পেঁয়াজ কুচি, ধনিয়া কুচি, কাঁচামরিচ কুচি, দিচ্ছি জিরে ফাঁকি, অল্প করে হলুদ আর অল্প করে শুকনো মরিচের ফাঁকি, আর একটু ময়দা দিয়ে দিচ্ছি মাখানোর জন্য, বেসন নেই। এখন সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। ফুলকপির বড়াটা কিন্তু ভালোই লাগে। খিচুড়ির জন্য মুগ ডাল ভেজে নিলাম, এখন চালের মধ্যে দিয়ে দিয়েছি। আরও দিয়ে দিচ্ছি মুসুরির ডাল। খিচুড়ির চালটা আমি ধুয়ে নিয়েছি। আজকে আমি ভাতের চাল দিয়ে খিচুড়িটা রান্না করব, সবজি খিচুড়িটা। পাতিলায় তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
খিচুড়ির মধ্যে গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি দারচিনি পাতা। আমি অল্প করে কালো জিরা দিয়ে দিচ্ছি, যেহেতু সবজি খিচুড়ি হবে, একটু হালকা কালো জিরা দিয়ে দিলে টেস্ট লাগে। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, হলুদ ফাঁকি, শুকনো মরিচের ফাঁকি, জিরে ফাঁকি, গরম মশলার ফাঁকি, লবণ, ধনিয়া ফাঁকি। অল্প করে পানি দিয়ে দিচ্ছি। ভাতের চাল দিয়ে খিচুড়িটা করছি, তাই পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিয়ে দিলে খুবই টেস্ট হয় খিচুড়িটা। মশলাটা কষিয়ে নিয়েছি, এখন চালটা দিয়ে দিচ্ছি। খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ, পানি দিয়ে দিচ্ছি গরম পানি। এখন ফুলকপির পরোটা ভেজে নিচ্ছি ছোট ছোট করে। খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি আমচুর, একটু টক টক লাগবে, খেতে কিন্তু ভালো লাগবে। দিয়ে দিচ্ছি পালং শাক। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন খিচুড়ির মধ্যে সিদ্ধ করা সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো মিক্স করে দিলাম। খিচুড়ির সাথে একটু আচারের ভর্তা করব। আমি জলপাইয়ের আচার নিয়ে নিয়েছি। এখন লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল। সব একসাথে মেখে নেব। আচারের এই ভর্তাটা খেতে কিন্তু দারুণ লাগে খিচুড়ির সাথে।
এই তো হয়ে গেছে সবজি খিচুড়ি। ভাতের চাল দিয়ে রান্না করেছি। খিচুড়ির সাথে খাওয়ার জন্য ফুলকপির বড়া আর জলপাইয়ের আচারের ভর্তা। আমার ছোট যা করেছে আলুর ভর্তা, বেগুন ভর্তা। রিনা আপা করেছে মুরগির মাংস আর মারিয়া ডিম ভেজেছে। সবাই মিলে আজকে একটা ছোটোখাটো পিকনিক করে ফেললাম। সবাই একসাথে খাওয়া দাওয়া করলে ভালোই লাগে। আরও আছে বোম্বাই মরিচের আচার। খিচুড়ির সাথে বোম্বাইয়ের মরিচের আচার অনেক ভালো লাগে, কিন্তু অনেক ঝাল ছিল। ছাদের উপর খাওয়া দাওয়া করতে ভালোই লাগে। আমরা অনেক এনজয় করলাম। আমাদের সবাইকে রিনা আপা বেড়ে বেড়ে দিচ্ছিল, আমরা খাচ্ছিলাম। খুবই ভালো লাগছিল ছাদের উপর খেতে, পরিবেশটা অনেক সুন্দর। সবাই একসাথে খাওয়ার মজাই আলাদা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।